সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা জিনিস আমার হাতে আসছে, আপনারা দেখতেছেন। আসলে মূলত এটা একটা সামান। আসলে আমি নামটা এখন বলবো না, আমার এক বন্ধু আমাকে আসলে গিফট করছে, জানি না কি দিছে। তো আসলে আমি যদিও সে আমাকে নাম বলছে, কিন্তু আমি আপনার সামনে এখন প্রকাশ করবো না, আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি। তো কথা না বাড়াই ইনশাআল্লাহ চলে যাই আসলে জিনিসটা কি। আপনারা লাস্ট পর্যন্ত আমার সাথে, এই ভিডিওর সাথে থাকবেন বন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এটা একটা রিং। এই যে, আচ্ছা, এটা রিং দিয়ে কি করে আমি দেখি, দুইটা রিং আছে এখানে। ওয়াও, জিনিসটা কি আমি একটু দেখি। ওয়াও, এটা একটা তো মানে ঢোলের মতন। আসলে জিনিসটা দেখতে খুবই আকর্ষণীয়, মানে একটা জিনিস খুব আকর্ষণীয়। আসলে এখানে আওয়াজ লাগলে আসলে মনে হয় একটা আওয়াজ হবে, বাদ্যের মানে বাদ্যের মতন, ঢোল বাদ্যের মতন। তো আসলে মূলত আমার বন্ধু আমার জন্য পাঠিয়েছে। তো এটা আসলে মূলত ঢোল, যারা গ্রামগঞ্জে এই আপনার গান গাওয়ার ইচ্ছা ন প্র্যাকটিস করার ইচ্ছা আছে, তারা মূলত হাত ঢোল দিয়ে এগুলা নিজের মুখ থেকে যে যেভাবে গান গাইতে পারে, যে যেভাবে যে সুর দিয়ে বলতে পারে, মোটামুটি শিখানো আর কি, আমার শিখা। তো আসলে আজকে দেখবো আসলে এটা কিভাবে মূলত বাজে আর কি। তো মূলত আমি জানি যে এই দুইটা রিং দুইটা হাতে লাগাইতে হয়। আর বাস, দেখি আমি বাজাতে পারি কিনা। দেখি আমি বাজাতে পারি না। আসলে প্রতিটা জিনিস শিখতে হয়। এই 1, 2, 3, 4, 5। ওয়াও, মানে আওয়াজটা খুবই মানে অন্যরকম। আসলে নিরিবিলি যে কোনো জায়গায় বসে গান গাই, গানের সাথে সাথে ঢোল বাজানো, বাদ্য বাজানো, আলাদা একটা মজা হবে আমার মনে হয়। তারপর আমি কখনো বাজাইনি, দেখি আসলে এটা কিভাবে বাজানো যায়। 1, 2, 3, 4, 5, 6, 7। মোটামুটি ভালো লাগছে। আসলে এই জিনিসটা আমাকে এক বড় ভাই গিফট করছে মূলত। আসলে মূলত আমি জানি হ্যাঁ, তো আসলে যারা মানে গ্রামগঞ্জে মানে গান গাওয়ার ইচ্ছে, গান গাইবে, আসলে মূলত এগুলো দিয়ে মোটামুটি মানে সুর উঠে আর কি।
কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য।
তো আমি চেষ্টা করবো। তো আমার বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে দেওয়ার জন্য। আর মূলত আমার এটার প্রতি কোনো আইডিয়া নেই। আসলে যে কোনো জিনিস মানুষে এই আপনার এই মানে কইতে কইতে একটা অভ্যাস হয় এমনকি শিখা হয়। তো আমারও ইনশাল্লাহ যাতে আমার হাতে ইনশাল্লাহ পৌঁছেছে, এই জিনিসটা আমার হাতে আসছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এটাকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমি বুঝে নিতে পারি। আর আসলে আমি যখন যখন শিখে যাবো তখন আমার পার্শ্ববর্তী যারা আছে তারা শিখতে পারবে। তো আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এটা দেওয়ার জন্য। আর আপনারা আসলে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন, আর জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ।